আজ ষোলোই জুন ছিল রাজস্থলী বাজারের হাটের দিন। সকালে কেনাকাটার উদ্দেশ্যে জ্বলন্ত কুমার তঞ্চঙ্গা ও বিশু ত্রিপুরা অনেকের মতো নিজেরাও বাজারে আসে। সকাল আনুমানিক নয়টার দিকে সেখানে উপস্থিত হয় মগ লিবারেশন পার্টি, মগ পার্টির একদল সশস্ত্র সদস্য। এক পর্যায়ে মগ পার্টির সশস্ত্র সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে বাজারে অবস্থানরত সেনা ও পুলিশ সদস্যদের সামনে থেকেই বাজারে আসা জ্বলন্ত কুমার তঞ্চঙ্গা ও বিশু ত্রিপুরাকে ধরে মারধর করতে করতে অপহরণ করে নিয়ে যায়। গ্রামবাসীদের সূত্র অনুযায়ী মগ পার্টির সন্ত্রাসীরা অপহৃতদের তাদের কথিত আস্তানা পোয়াইতুপাড়ার দিকে নিয়ে যায়। অপহরণের শিকার দুই ব্যক্তি হলেন জ্বলন্ত কুমার তঞ্চঙ্গা, পিতা বিজুমোহন তঞ্চঙ্গা, গ্রাম শিলছড়িপাড়া এবং বিশু ত্রিপুরা, পিতা রামসিং ত্রিপুরা, গ্রাম নারাছড়ি আগা শম্ভুপাড়া। তবে ব্যাপক নির্যাতনের ফলে জখম অবস্থায় বিকাল আনুমানিক চারটা তিরিশের দিকে অপহৃত দুই ব্যক্তি মুক্তি পেয়েছেন বলে জানা গেছে।